আমার আজকের নিবেদন কবিতার নাম দাগ, কবির নাম রবিলোচন গোস্বামী, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। তোমরা যখন আমাকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছো, আমি তখন জন অরণ্যের মধ্যে হেঁটে চলেছি। তোমরা যখন নিন্দা চর্চায় ভরিয়ে তুলেছ আকাশ বাতাস, আমি তখন আসানসোলে খেতে না পাওয়া মানুষের সাথে। তোমরা যখন একটার পর একটা ভেঙে চলছ, আমি তখন জোড়া লাগাবার চেষ্টা করছি মাত্র। তোমরা যখন হিসাব নিকাশ করেও মেলাতে পারছো না, আমি তখন হিসাবের খাতায় তাদের নাম লিখছি। যদি বলো এত করে পেলাম কি, তবে বলতেই হয় মানুষের হৃদয়ে দাগ তো কেটেছি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।